আমি জি এম রাব্বানি আমি এবার একটা গান গাইছি শিল্পী আকবর গাওয়া তোমার হাত পাখার বাতাসে প্রাণে আসে কিছু সময় আরো তুমি থাক আমার পা আসে থাকো আমার পাশে তোমার হাত পাখার জুড়িয়ে আসে কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে থাকো আমার পাশে যখন কুপি জলারাতে আমার থালারে গরম উটি মাছের ঝোল দাও তুমি হাতে যখন কুপি জলারাতে। আমার থালারে গরম ভাতে কুটি মাছের জল তুলে দাও তুমি সারা দিনের কষ্ট ভুলে মনটায় আমার হাসে মনটায়া আমার হাসে তোমার হাত পাখার বাতাসে আসে কিছু সময় আর থাক আমার পাশে থাকো আমার পাশে আমার ছোট্ট ভাঙা ঘরে যেন লো ঝরে ঘুম যখন মাথা রেখে আমার বুকের পরে আমার ছোট ভাঙা ঘরে যেন রো ঝরে ঘুমও যখন মাথা রে আমার বুকের পরে মনটা তখন স্বপ্ন হয়ে চাঁদের খেয়ে ভাসে চাঁদের খেয়ে ভাসে তোমার হাত পাখার বাতাসে টানে আসে কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে থাকো আমার পাশে ধন্যবাদ সবাইকে